লার্নার্স, এই ভিডিওর প্রথম ও দ্বিতীয় পর্ব আপনাদের দেখা হয়ে গেছে। আজ তৃতীয় অংশটি দেখবেন, এখানে লুকোচুরি খেলার অবসান ঘটবে। দরজার পিছনে বলেছিল না? দরজার পিছনে নেই, তাহলে মেয়েটা আমাকে মিথ্যা কথা বলল। ঠিক আছে, ওকে আমি ধরি। এইবার ওকে পাবোই আমি। ছিটকিনিটা লাগিয়ে দিয়ে পালাতে পারবে না। কি মজা, ওকে আমি পাবোই পাবো। টেবিলের নিচে তো নেই। এই পর্দাটা নড়াচড়া করছে কেন? এই এই কে? তার মানে
আমি এটা জাদু করবো না।
তুমি আনতারা না?
না, আমি এটা জাদু করবো যেটা আমাকে বল ধরলে ভূতেরা এসে পড়ে, কারণ ভূতেরা আমার শত্রু,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভূতেরা অনেক অহংকারী।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি কি বলতে পারবে যে আনতারা কোথায় লুকিয়ে আছে?
তোমার তারা টিভিতে লুকিয়ে আছে, টিভি টিভিতে পিছনে টিভি।
না, একটু আগে আমি দেখে আসলাম টিভির পিছনে তুমি নেই, মানে আনতারা নেই, তাহলে পর্দার।
আরে আপনার, আমি তোমার নাম জানি, তোমার নাম সামাদ আজাদ, আর তোমার বউয়ের নাম আশা, আর তোমার তোমার বাচ্চার নাম চার্জিল আন্তারা।
ও, এত কিছু জানো। আচ্ছা, এই জাদুর পর্দা, আমি কি তোমাকে একটু দেখতে পারি তোমার চেহারাটা?
না, দেখতে পারবে না।
না, আমার দেখতে ইচ্ছে করছে। এই জায়গাটা অনেক ফুলা ফুলা, হ্যাঁ, এটার ভিতরে কোনো মানুষ লুকিয়ে আছে নিশ্চয়ই। তুমি আনতারা, রাইট? তাহলে তাহলে কে জিতেছে আজকে?
আমি জিতেছি।
হ্যাঁ, কারণ তুমি তো জিতবে, তুমি তো কখনো হারো না। ওকে। সম্মানিত ভিউয়ার্স, এডুকেশনাল ভিডিওতে কিছু না কিছু প্রশ্ন থেকে যায়, কাজেই নিঃসংকোচে কমেন্ট করবেন। আর এ ধরনের একটা নির্দিষ্ট ভিডিওকে বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ইংরেজি ভাষাকে অল্প সময়ের মধ্যে ক্যাপচার করতে পারবেন। লার্নার্স, এ ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দেবেন। আপনাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষা থাকলাম। Good bye.